INSAF EDUCATION থেকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে এমডি হাফিজুর রহমান, যিনি মাত্রই ভিএফএস থেকে ভিসা কালেক্ট করেছেন। চলুন তার আমরা অভিবাদন শুনি। হাফিজুর, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
জি ম্যাম।
তো ভিসা তো কালেক্ট করেছেন, ভিসার কপিটা একটু দেখান এবং অনুভূতি বলুন।
আসসালামু আলাইকুম, আমি হাফিজুর রহমান, আহ, আহ, কুষ্টিয়ার আহ, কুষ্টিয়া জেলার একজন স্টুডেন্ট, ইনসাফে স্টুডেন্ট। ইনসাফ আসলে কি বলবো, আহ, আমাদেরকে ফাইল প্রসেসিং থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত সবসময় আমাদের সকল প্রকার সুযোগ সুবিধা দিয়েছে এবং আমাদের সাথে থেকেছে, যখন যেটা প্রয়োজন সেটা নিয়ে আমাদের সাথে সবসময় যোগাযোগ করছে। এক কথায় আসলে কি বলবো, আহ, আহ, আমি খুবই খুশি। আহ, ধন্যবাদ ইনসাফকে।
ধন্যবাদ। জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
আহ, জাপানে যাওয়ার পরে ইনসাফের পক্ষ থেকে একটি স্টুডেন্টকে তাকে রিসিভ করা রিসিভ করা থেকে শুরু করে তাকে স্কুল পর্যন্ত পৌঁছে দেওয়ার যে ব্যাপারটা, তারপরে তারা স্টুডেন্টের যে বিভিন্ন কার্ডগুলো কালেক্ট করা, এক্ষেত্রে হেল্প বা ব্যাংকের বিষয়টা, এক কথায় সব দিক থেকে আহ, একটি স্টুডেন্টকে হেল্প করে থাকে।
INSAF Education, unlock your future. Study in Japan with INSAF Education.